আজকে মরলে কালকে দুইদিন, আজকে মরলে কালকে দুইদিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলে কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্যে করলে কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করায় আমল, থাকতে সময় করায় আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এত কষ্ট করে তুমি করছ সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে। মহামায়ার কালে তুমি রবের বিধান ভইল না, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আন্ধার ঘরে থাকবা পড়ে ছাইড়া তুমি সব, কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে সেদিন রব, কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে শুধু রব। মিছে মায়ারে দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা, ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
এই এই মোবাইল বালা, এই শোনো, ওকে ডাকো, ওকে ডাকো, ডাকো, এই শোনো, এটা শোনো, শোনো, এটা শোনো। মোবাইলটা পাইয়ালে এসে পাইয়ালে ফের কাজে লাগাই দিয়েছে, কেউ ঝামেলা করে দিবে। শোনো, ডাকো, ডাকো, কাজে টাজে করতে যাবে না, ঝগড়া করতে হবে না, দিয়ে দিবে ইনশাল্লাহ, পায়া থাকে দিয়ে দিবে, দেখেছে তো দিয়ে দিবে। কাজে তো যাবে না, ঝগড়া করতে যায় না ভাই, বুঝতে পেরেছেন? আপনারা বসেন শান্তিভাবে।